সন্দেশখালী নিয়ে এবার আসরে জাতীয় মানবাধিকার কমিশন। গোটা ঘটনায় উদ্বিগ্ন জাতীয় মানবাধিকার কমিশন। আবার এই ঘটনায় রাজ্যের মুখ্য সচিব এবং ডিজিপিকে নোটিশ দিল জাতীয় মানবাধিকার কমিশন। শুধু তাই নয়, গোটা ঘটনা খতিয়ে দেখতে সন্দেশখালীতে বিশেষ দল পাঠাচ্ছে জাতীয় মানবাধিকার কমিশন। বুধবারই সন্দেশখালীর পরিস্থিতি খতিয়ে দেখতে কলকাতা আসেন জাতীয় তপশিলি উপজাতি কমিশনের ভাইস চেয়ারম্যান অনন্ত নায়ক। বৃহস্পতিবার তিনি সন্দেশখালীতে যাবেন এবং সন্দেশখালী থেকে ফিরে রাজ্যপালের সঙ্গেও সামগ্রিক পরিস্থিতি নিয়ে কথা বলবেন। আর অন্যদিকে বুধবারই সন্দেশখালী গিয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। এরই মধ্যে এদিন সন্দেশখালীর ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে রাজ্যের ডিজি এবং মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে নোটিশ দিল জাতীয় মানবাধিকার কমিশন। গত 5ই জানুয়ারি থেকে খবরের শিরোনামে সন্দেশখালী, এখনো বিভিন্ন জায়গায় 144 ধারা জারি রয়েছে। আর এদিকে যার বাড়িতে তল্লাশি করতে গিয়েছিল ইডি, সেই শেখ শাহজাহান এখনো অধরা। সন্দেশখালীর পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে জাতীয় মানবাধিকার কমিশন নোটিশে জানিয়েছে, সন্দেশখালীতে এক রাজনৈতিক নেতার আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা গ্রামবাসীরা আক্রান্ত হচ্ছে, মহিলারা যৌন হেনস্থার শিকার হচ্ছে, মহিলা শিশু থেকে বয়স্করা নানাভাবে হেনস্থার শিকার হচ্ছে। অসামাজিক এই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে পদক্ষেপ করতে ব্যর্থ স্থানীয় প্রশাসন। মহিলা, শিশু এবং বয়স্কদের জন্য সন্দেশখালী বিপজ্জনক বলেও নোটিশে উল্লেখ করেছে। এবং গোটা ঘটনায় রাজ্য পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কি কি পদক্ষেপ করেছে এবং কি পদক্ষেপ করার পরিকল্পনা করেছে সে বিষয়ে বিস্তারিত জানতে চেয়ে রাজ্যের ডিজি এবং মুখ্য সচিবকে নোটিশ দিয়েছে জাতীয় মহিলা কমিশন।